বন্ধুরা, আজকে আমরা Casio nine nine one E X এর অথেন্টিসিটি চেক করব এবং আমাদের কাছে হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, সব ধরনের ক্যালকুলেটর আছে। প্রথমে মেনু, শিফট, কিউআর কোড, এখানে কিউআর কোড আসছে, কিউআর কোড আমরা স্ক্যান করে নিলাম, ওপেন দিলাম। এবার চেক অপশনে চলে যাবে। এখান থেকে চেক, এই যে চেক অপশনের রেজাল্ট চলে আসছে, এটা অথেন্টিক মানে অরিজিনাল টিক চিহ্ন আসছে। যদি ফেক হতো এই সাইডটা হাইলাইট হতো। এরপরে আছে বাটন সব কিছু ঠিক আছে কিনা এটা দেখার জন্য নাইন প্রেস করতে হবে, শিফট প্রেস করলে এসি, এরপরে শিফট আলফা, এরপরে এই চারটা বাটনের উপরেরটা আর ডাইন সাইডেরটা, এরপরে মেনু সেট। অন প্রেস করা যাবে না, অন প্রেস করলে একবারে ইসে চলে আসবে, প্রথমে চলে আসবে। এরপরে এইখানের এটা, এরপর সিরিয়ালে সবগুলো চেক করলে বাটনগুলো ওকে হয়ে যাবে। এখান থেকে কালার ব্রাইট কমানো বাড়ানো যায়, এটা ব্যাটারি মোড চেক করার জন্য। এরপরে আছে সোলার মোড চেক করার জন্য আমরা আবার যাব, এটা এইট প্রেস করতে হবে। এখন সিরিয়ালে one five bracket lock B মানে এক্স রে এটা, তারপরে shift nine lock zero, solar mode okay আছে। এখানে শিফট এসি অন করা যায়, আরও অনেকগুলো অপশন আছে। এছাড়াও এটা আমার কাছে তিনটা মডেলেরই তিনটা কালারই আছে। এছাড়া আরও সব ধরনের ক্যালকুলেটরগুলো আছে আমাদের কাছে, ডেস্কটপ বা scientific, E S plus, C W nine nine one, C W eighty two, C W পাঁচশো সত্তর M S, hundred M S, nine hundred M S, এগুলো সবগুলোরই প্রাইস জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন অথবা ভিজিট করেন আমাদের শপে। আমাদের shop Dhaka New Elephant Road, Multiplan সেন্টারের তিনতলায়, তিনশো বাহাত্তর নম্বর shop, Multimart Inc, Multimart incorporate. আর ঢাকা শহর সারা দেশের সকল থানা পর্যায় পর্যন্ত ডেলিভারির ব্যবস্থা আছে। সেক্ষেত্রে কাস্টমারের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবে, আর কিছু টাকা অ্যাডভান্স করতে হবে সাধারণত, বাকি টাকা প্রোডাক্ট রিসিভ করার সময় দেবে, অথবা আর প্রোডাক্ট চেক করে রাখতে পারবে। আমি যেভাবে দেখাচ্ছি এভাবে চেক করে রাখতে পারবে, বা ইউটিউবে আরও অন্য অন্য রিভিউ আছে এটা চেক করার জন্য, এগুলো দেখে চেক করে রাখতে পারবে।